শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
বাইরের কেউ এসে যদি করে যায়, কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো, ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না। এটা ভেতরের কেউ কোন রকম ভাবে ইনভলভ আছে, তাই বাইরের লোক এসে এটা করে।
আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে, কি পরিস্থিতি আছে, বিচার এখনো আমরা কোনো রকম তদন্তই ঠিক মতন হয়নি, বিচার তো এখন অনেক দূরের ব্যাপার। কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম, সেই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি। আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম, একটা পরিষ্কার কথা বলতে, বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্ন রকমের কথা হয় এই যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি, এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে। বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো, তদন্ত কিভাবে এগোবে, সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে।
সেটা কি স্ট্যাম্প মেরে দিল?
কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসে, যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকার এই সাহসটা পাচ্ছে। তদন্ত সেভাবে এগোচ্ছে না, ঠিক তদন্ত হচ্ছে না বলবো না, তদন্ত আজকে ১১৯ দিন হয়ে গেল,
আচ্ছা, যেমন যেমন
যেমন 9 আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে।
আমরা কোনো রকমই পাইনি।
ওদিকে প্রেমে পাচ্ছে,
এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে।
এই অভিযোগ
সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, তারা একদিন
দুর্নীতি যারা করছে তাদের মাথায় প্রশাসনের হাত আছে, এটা আমরা বুঝতে পারছি।
এটা আমরা ভালোই বুঝতে পেরেছি। এবং আমরা প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করছি।
স্বাস্থ্য ভবন, মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব। এবং এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে, আমরা ভালোই বুঝে গেছি। আন্দোলন না করলে এই বিচার আমাদের হাতে কখনো হবে না।
তো কি হয়েছে এখন আমরা জানি না।
আমরা
আর 4 মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো, এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল, কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না। তাই আগামীকাল ছাত্ররা যে মিছিলে নেমেছে, বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন, ওখানে আমরাও যোগ দেব।
বিক্ষোভ মিছিল করবে, সেটা আমরা সেখানে যোগ দেবো।
এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো, এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের পাশে থাকুন, এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে।